শ্রীলঙ্কার বিপক্ষে ডমিনেটিং পারফরম্যান্স দেখিয়ে শ্রীলঙ্কাকে রীতিমতো নাস্তানাবুদ করে হারিয়ে সুপার ফোর প্রথম ম্যাচ জিতে এশিয়া কাপের ফাইনাল খেলার জন্য এখন ফেভারিট বাংলাদেশ হট হট ফেভারিট ঠিক একই ভাবে সাইফ ওপেনিং এ দুর্ধান্ত ব্যাট করেছেন একই ভাবে তাওহিদ হৃদয় একাদশে তাকে রাখার যে যৌক্তিকতা সেটা প্রমাণ করেছেন বল হাতে মুস্তাফিজ এবং শেখ মেহেদী টুমটা সেট করে দিয়েছেন সব মিলে এক কথায় বাংলাদেশ শ্রীলঙ্কাকে জাস্ট উড়িয়ে প্রথমেই বলবো সাইফের ব্যাটিং এর কথা আঠাশ বলে তিরিশ রানের ইনিংস আর এই যে ষাট রান করলেন সাইফ এই দুই ইনিংসের পার্থক্য কোথায় মাইন্ড সেট আপে কোন বোলারকে মারবেন কখন মারবেন উইকেটের যে সাইডটা ছোট সেদিকে কখন টার্গেট করবেন এ সব কিছু যেন সাইফ মাথায় করে নিয়ে এসেছিলেন লাকোতার সঙ্গে ছিল তিনি চমৎকার ভাবে এক্সিকিউট করেছেন তানজিত আউটের কথা তো পরে আসছি এবং এই যে এক্সিকিউশনটা একবারের জন্য মনে হয়নি তিনি কোথাও ভয় পাচ্ছেন ফিয়ারলেস ক্রিকেট বলতে সাইফ সেটা খেলেছেন লিটনের সঙ্গে দুর্দান্ত একটা পার্টনারশিপ করেছেন ঠিক একইভাবে তা সঙ্গে খুব ভালো একটা পার্টনারশিপ করেছেন সেটা আমাদের পঁয়তাল্লিশ বলে চুয়ান্ন পঞ্চান্ন এরকম লিটন তার দায়িত্ব ছিল সাইফকে সাপোর্ট দেওয়া লিটন সেই সাপোর্টিং রোলটা প্লে করে তৃতীয়বারের মতো সুইপ খেলতে গিয়ে আউট হয়েছেন এগুলো নিয়ে পরে একটা সময় আলোচনা করব তাও কি হৃদয় তিনি এই পার্টিকুলার ম্যাচটাতে অফসাইডে যে শটস গুলো খেলেছেন ডাউন দা উইকেট এসে এক্সট্রা কাভারের ওপর দিয়ে যে শট গুলো যে কাট শট গুলো খেলেছেন পয়েন্ট বা ব্যাকওয়ার্ড পয়েন্ট রিজনে এই শট দেখে এখন কি মনে হচ্ছে না যে তাও হিদ্দিদয় আগের ম্যাচগুলোতে সব কেন লেগ সাইডে টানতে গেলেন তাও হিদিদয় তার ছোট ক্যারিয়ারে যতগুলো ম্যাচ খেলেছেন বিপক্ষে তার এই বিবেচনায় আপনি আপনি শেষ কবে দেখেছেন টি টোয়েন্টিতে বাংলাদেশ দ্বিতীয় উইকেটের পার্টনারশিপে কত তিরিশ চৌত্রিশ বলে চুয়ান্ন পরের পার্টনারশিপে পঁয়তাল্লিশ বলে পঞ্চান্ন কিংবা তৃতীয় উইকেট পার্টনারশিপে সাতাশ আঠাশ বলে পঁয়তাল্লিশ সাতচল্লিশ এরকম আপনি দেখেননি বাংলাদেশ খুব ক্যালকুলেটিভ ওয়েতে ব্যাটিংটা করেছে একজন সাপোর্ট দিয়েছেন একজন অ্যাটাকিং রোল পেয়ে করেছেন লিটন সাপোর্ট দিয়েছেন সাইফকে তারপর হৃদয় আর সাইফ মিলে খেলেছেন সাইফ আউট হয়ে গিয়েছেন তাও হৃদয়কে সাপোর্ট দিয়েছেন তখন ওই মুহূর্তে উইকেটে যিনি ছিলেন শামীম পাটোয়ারি তিনি সো সব মিলে ব্যাটিং ওয়াইজ এই চেইজটা খুব প্রফেশনাল একটা চেজ হয়েছে এবং একই সঙ্গে বাংলাদেশ এই ম্যাচেও পাওয়ার অফ দারুণ সদ করেছে পাওয়ার অফের মধ্যেই লিটন দুটো স্কুপ মারতে চেয়েছেন আমি পার্সোনালি ফিল করি নতুন বলে কিংবা বল নতুন থাকতে থাকতে যত বেশি রান করে নেওয়া যায় এটা বোধহয় বাংলাদেশ টিমের মাইন্ড সেট আপ প্ল্যানের মধ্যে ছিল এবং পাওয়ার পেতে উনষাট রান করে বাংলাদেশ তাদের রান চাইজের প্রতি যে লক্ষ্যটার প্রতি যেভাবে স্টেপিং করার কথা দুর্দান্তভাবে সেই স্টেপিংটা করেছে ম্যাচ জিতেছে কাম ডাউন টু বোলিং একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে সেটা হচ্ছে যে তানজিদ তামিম যে বলটাতে বোল্ড হলেন তুসরার বলে তৃতীয়বারের মতো তিনি আগের বলগুলো একশো তিরিশ বত্রিশ ফেস করে যাচ্ছে রিলেটিভলি স্লোয়ার বল একশো বাইশ বা তেইশ ছিল সুইং পর্যন্ত করেনি আমার মনে হয়েছে তানজিদ তামিম আমাকে একটা কথাই বলি যে বোনের বাঘে খায় না মনের বাঘে খায় তানজিৎ তানকে মনের বাঘে কাবু করেছেন এর বেশি আপাতত এই মুহূর্তে আমার কিছু বলা নাই বাংলাদেশের বোলিং মিক্স শরীফুলের ইনক্লুশন আমার কাছে বরাবরই মনে হচ্ছে যা তোর রং চয়েস দ্যাট ওয়াজ এ রং চয়েস কারণ এই উইকেটে দুই দলই আমার মনে হয়েছে একজন করে স্পেশালিস্ট স্পিনার কম নিয়ে খেলেছে শ্রীলঙ্কার বোলিংয়ের সময় তো সেটা খুব স্পষ্টভাবেই আমরা দেখেছি বাংলাদেশের বোলিংয়ের সময় দেখেছি মুস্তাফিজ এবং শেখ দুজনে মিলে আট ওভারে কত দিলেন মুস্তাফিজ তিনটা আর শেখ দুটো আর বাকিরা বারো ওভার দিলেন কত একশো বাইশ হয় এর মধ্যে অল্পের জন্য ফিফটি করেন শরীফুল যে জায়গাটাতে আমি মেনশন করতে চাই সেটা হচ্ছে যখনই বোলাররা উইকেটে পেস দিয়েছেন গতিতে বল করেছেন মার খেয়েছেন একটা সাইড আবার ছোট ছিল কত বাষট্টি না তেষট্টি মিটার বাংলাদেশ যে প্রান্ত থেকে বেজোর ওভারগুলো বল করেছে তার লেগ সাইড এর বাউন্ডারি বাষট্টি মিটার ছিল ওই দিকে বাউন্ডারি মারা ট্রাই করেছে শরীফুল কতটা বাজে বল করেছেন একটা লেগ সাইডে একটা শর্ট রান বেশি দিয়েছিল ইটস নট এ প্রবলেম যেটা বলছিলাম যে একটা লেগ সাইডে একটা শর্ট একটা অফ স্ট্যাম্পের বাইরে হাফ গলি একটা অফ স্ট্যাম্পের বাইরে শর্ট একটা মিডল স্ট্যাম্পে হাফ বলি যাচ্ছে তাই বলি কোন হিসেব নাই বলিং এর প্ল্যানলেস বলিং শেখ মাহিদি যেটা করেছেন মিডিল ওভারটা পুরোটা নিয়ন্ত্রণ করেছেন নাসুম ওই সময় ভালো বল করেছেন কেননা যখন তেপ্পান্ন হয়ে গেল শ্রীলঙ্কার পাওয়ার পেতে সেই পর তেপ্পান্ন থেকে পরবর্তী আট ওভারে শ্রীলঙ্কা রান করেছে মোটে পঁয়তাল্লিশ এই ক্রেডিটটুকু দিতে হবে ডেফিনেটলি শেখ মাহিদি এবং নাসুমকে এবং মুস্তাফিজ ওর মধ্যে একটা ওভার করেছেন চোদ্দতম ওভারে তিনি কুশাল পেরার উইকেটটা নিয়েছেন পনেরো এবং ষোলো বাংলাদেশের বোলিং ইনিংসের এই দুটো ওভার এক্সপেন্সিভ ছিল নাসুম অন্য সময় স্লো বল করে ষোলোতম ওভার এসে কেন অতিরিক্ত ফাইট দিতে গেলেন কেন একটু জোরে করতে গেলেন আমি জানি না সতেরো খেলেন তাস্কিন তার পরের ওভার চোদ্দ খেলেন মুস্তাফিজ পেনাল্টিমেট ওভারটা দুর্দান্ত বল করেছেন এবং যেটা হয় মুস্তাফিজ ফিফটি পার্সেন্ট ডেলিভারি ইদার স্লোয়ার করেন ইদার কাটার করেন সো এই জায়গাতে এই উইকেটে এগুলো খুব ভালো কাজে লেগেছে লাস্ট ওভারে তাস্কিন শেষ বলে ছক্কা খেলেও চারটা ডট করেছেন একটা চার খেয়েছেন যে বলটা জোরে করেছেন ওই বলটাতে ছক্কা খেয়েছেন এনিওয়াইজ বাংলাদেশ সত্যিকার অর্থে খুব পছন্দনীয় কিংবা মনে রাখার মতো কিংবা প্রশংসা করার মতো টিম ওয়াইজ পারফরমেন্স করেছে আর এই পারফরমেন্সটা বাংলাদেশ যদি নেক্সট টু ম্যাচেস করতে পারে আমি এর আগে একটা ভিডিওতেও বলেছিলাম যে আমি মোটামুটি নিশ্চিত বাংলাদেশ পাকিস্তানকে হারাইতে পারবে এবং বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেলার জন্য এখন অন্যতম ফেভারিট কংগ্রাচুলেশনস টিম টাইগার